আমরা প্রোনাউনের ক্লাসিফিকেশনে পজেসিভ Pronoun বলে একটি জিনিস দেখেছিলাম, কিন্তু ইংরেজি গ্রামারে আরেকটি এর খুব কাছাকাছি বিষয় রয়েছে, তা হচ্ছে Possessive Adjective. এখন এ দুটোর পার্থক্য তোমাদেরকে বুঝতে হবে এবং বুঝে নিতে হবে যে কোনটি Possessive Adjective এবং কোনটি পজেসিভ Pronoun. তার আগে এক কাজ করি, চলো এই দুটো বাক্য দেখি এবং বাক্য দুটোর মধ্যে পার্থক্য কি বোঝার চেষ্টা করি। This is my pen, এটি আমার কলম। আবার this pen is mine মানে হচ্ছে এই কলমটি আমার। দুটো বাক্যের অর্থ কিন্তু একই, কিন্তু একটু ডিফারেন্ট টোনে বলা হয়। এখন বিষয়টি হচ্ছে এই যে my pen, এই মাই কথাটি হচ্ছে আমাদের Possessive Adjective, R this pen is mine, এই মাইন কথাটি হচ্ছে আমাদের পজেসিভ Pronoun. এই প্রোনাউনটি যদি তুমি শেষে ব্যবহার করো তাহলে এটি Pronoun আকারে ব্যবহৃত হয়, আর যদি পেনের আগে ব্যবহার করো তাহলে সেটি পজেসিভ অ্যাডজেক্টিভ আকারে ব্যবহৃত হয়। সেক্ষেত্রে এটি কিন্তু মাইন আকারে ব্যবহার করা যায় না, মাই আকারে ব্যবহার করতে হয়। এখন তোমার কাছে প্রশ্ন হতে পারে যে এটি Pronoun না হয়ে অ্যাডজেক্টিভ হলো কেন? এটি অ্যাডজেক্টিভ হলো তার কারণ হচ্ছে এটি একটি কলমের একটি কোয়ালিটি বর্ণনা করে। এই কলমটি কার বা এই কলমটি কেমন, এই কলমটি যতগুলি বৈশিষ্ট্য রয়েছে তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি আমার কলম। যেহেতু আমার মাই কথাটা এই কলমটির একটি বৈশিষ্ট্য, তাই এটি একটি অ্যাডজেক্টিভ এবং এগুলোকে বলা হয় Possessive Adjective. কোনো কিছু তোমার কাছে যদি থাকে সেটাকে আমরা পজেসিভ বা পজেশন বলে বোঝানোর চেষ্টা করি। তোমার দখলে বা তোমার কর্তৃত্বের মধ্যে কোনো কিছু থাকাকে আমরা Possessive Adjective দিয়েও বোঝাতে পারি, Possessive Pronoun দিয়েও বোঝাতে পারি। প্রত্যেকটি পজেসিভ অ্যাডজেক্টিভেরই একটি Possessive Pronoun ভার্সনও রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি বাক্যই তুমি ঠিক এভাবে করে উল্টো করে লিখতে পারো। This is my পেনের পরিবর্তে this pen is mine ভাবে লিখতে পারো। কিভাবে করে? যদি পজেসিভ অ্যাডজেক্টিভে মাই থাকে পজেসিভ Pronoun লিখবো আমরা মাইন। যদি পজেসিভ অ্যাডজেক্টিভে your থাকে পজেসিভ প্রোনাউনে লিখবো ইয়োর্স। যদি পজেসিভ অ্যাডজেক্টিভে হার থাকে আমরা সেটাকে Pronoun বানিয়ে দিলে হয়ে যাবে হার্স। শুধুমাত্র হিজের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, এটি হিজই থাকবে। অর্থাৎ তুমি যদি এই একই জিনিসটি মাইয়ের পরিবর্তে যদি ইয়োর দিয়ে লিখতে চাও তাহলে কি হবে? This pen is yours. একইভাবে করে তুমি চাইলে এটা হার্স দিয়ে লিখতে পারো, this pen is hers. আবার লিখতে পারো this pen is his. এই প্রত্যেকটি বাক্যই কিন্তু তুমি Pronoun ব্যবহার করে লিখছো। যদি তুমি একটু উল্টো করে এটাকে অ্যাডজেক্টিভ দিয়ে লিখো তাহলে তোমাকে লিখতে হবে this is your pen, this is your pen.
এভাবে করে প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি পজেসিভ অ্যাডজেক্টিভ ব্যবহার করে কিন্তু তুমি এই বাক্যটি সমাধান করতে পারবে। অর্থাৎ একই বাক্য আমরা পজেসিভ অ্যাডজেক্টিভ দিয়েও লিখতে পারি, পজেসিভ Pronoun দিয়েও লিখতে পারি, কিন্তু এইটুকু শিওর করতে হবে যে আমরা যেন পজেসিভ অ্যাডজেক্টিভকে এই অবজেক্টের আগে বসাই এবং পজেসিভ প্রোনাউনকে এই অবজেক্টটির পরে বসাই।